Hello বন্ধুরা, welcome to Tanur Songshar. শরীরটা ভালো না থাকায় প্রতিদিন ঘুম থেকে উঠতে দেরি হচ্ছে জানো। আজও প্রায় 7:30 বেজে গেছে, তারপর ঘুম ভেঙেছে। অ্যালার্মটা বাজে ঠিকই, কিন্তু তাতেও কোনো কাজ হচ্ছে না। আসলে ওষুধ খেয়ে ঘুমোই তো, তাই জন্য। ঘুম থেকে উঠেই এই ঘরেই আমি আগে প্রথম আসি, এটা আমার বরাবরের অভ্যাস। ভগবানের আশীর্বাদ ছাড়া দিন শুরু হওয়াই তো বেকার, তাই না?
কি এত বেলা হয়ে গেলে আমার কেন জানি টেনশন হতে থাকে যে সময় মতন সব গুছিয়ে উঠতে পারবো কি না। আর এদিকে ওষুধগুলো খাচ্ছি ঠিকই, কিন্তু খুব একটা ইমপ্রুভমেন্ট নেই। ভয়ে একবার ডাক্তারকে ফোনই করলাম যে যখন ওষুধটা খাচ্ছি তখন ঠিক আছে, বাকি সময় আবার সেই পেন শুরু হয়ে যাচ্ছে। তো ডাক্তার আমাকে একটা কথাই পরিষ্কারভাবে জানালেন যে যেভাবে আমি এই রোগটাকে বাড়াবাড়ি করিয়ে দিয়েছি, একটুখানি সময় করে ধৈর্য ধরে ওষুধটা খেলে তারপর আস্তে আস্তে ইমপ্রুভমেন্টটা কিছু লক্ষ্য করা যাবে। এছাড়াও বেশ কিছু ব্লাড টেস্ট আর স্পাইনের এক্স রে করে ওনাকে রিপোর্টটা দেখাতে বলেছেন। দেখা যাক সেটা করে ওনাকে দেখিয়ে উনি কি বলেন। সত্যি বলতে কি, একভাবে এত পেন সহ্য করছি তো আর যেন ভালো লাগছে না। চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে রুটিটা হয়ে গেছে, ঝটপট এদের টিফিনের ব্যবস্থাটা করে দিই এর মধ্যে। তার মাঝখানে এই বেলুন চাকিটাকে একবার মেজে নিলাম। একদম প্রথম দিকে আমার শাশুড়ি যখন রুটি করতেন বা আমিও যদি রুটি করতাম, বারবারই ওনাকে বলতে শুনতাম যে এটাকে একবার মেজে ধুয়ে পরিষ্কার করে মুছে রাখতে, এতে নাকি অনেক দিন বেলনি চাকি ভালো থাকে। সেইখান থেকেই আমার অভ্যাস এসে গেছে। সত্যি তাই, এই যে বেলনি চাকিটা, এটা আমার শাশুড়ির শাশুড়ির, জানো, সেখান থেকে উনি যত্ন করে রেখেছেন, আজকে এতদিন সেই জিনিসটা চলছে। আমিও তাই জন্য সেটাকেই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। আর এদিকে কৌশিক উঠে গেছে, চলো আগে এই জলটুকুন দিয়ে আসি, তারপর চা চাপাচ্ছি। কৌশিককে প্রায়ই আমি বলি অফিস থেকে টিফিন বক্সগুলো আনে ধুয়ে, কিন্তু এখানে এসে খুলে রাখতে বলি, যাতে এগুলো শুকিয়ে যায় আর লাঞ্চ প্যাক করলে সেটা খারাপও না হয়। কিন্তু মোটে শোনে না, ভুলেই যায় অর্ধেক দিন। এবার এই শরীরের অবস্থা দেখে আমাকে বলল আলাদা করে আর কোনো তরকারি করার দরকার নেই, রাতের চিকেন বেঁচেছিল সেটা দিয়েই আমাকে টিফিন দিয়ে দাও। রুটিটা যেহেতু হওয়াই ছিল তাই আমারও সুবিধা হলো, আমিও এই টিফিন প্যাক করে নিলাম শুধু চিকেন দিয়ে। কিন্তু ছেলের জন্য একটু পাস্তা বানিয়েছিলাম, ওটাই দিলাম ওকে, আর ওটা আমিও একটুখানি খেয়ে নিলাম, কারণ আজকে আমারও আর নিজের জন্য আলাদা করে কিছু টিফিন বানাতে ইচ্ছে করলো না।
দেখো, এক্ষুনি রোদ্দুর ছিল, আবার মেঘ কালো করে ঝমঝমিয়ে নামলো বৃষ্টি। প্রতিদিন এই অফিস বেরোনোর সময় এত বৃষ্টি নামছে না, আর এই অফিস বেরোনোর সময় বৃষ্টি নামলে খুব সমস্যা হয়। এক গাদা জিনিস নিয়ে আমাকে প্রত্যেক দিন যেতে হয়, যেহেতু বাবান ওখান স্কুলে যায় তাই জন্য। আর এই বৃষ্টি হলে না এসব ক্যারি করা খুব মুশকিল হয়ে যায়। প্রথমত রেনকোট পরো, তার উপরে এই সমস্ত জিনিসপত্র যাতে না ভেজে সেরকমভাবে ঠিকঠাক করে নিয়ে বাইকে বসো। সত্যি জিনিসটা যেন একটা রকমারির ব্যাপার।
সিটে ফেসবুকে দেখাচ্ছিল এই এই জায়গার মধ্যে সাপ লুকিয়ে আছে, দেখে নাও, নেই তো।
সেদিন ফেসবুকেরই একটা নিউজে দেখছিলাম, বাইকের এই সিটের তলায় ছিল নাকি সাপ। কেরম ভয়ঙ্কর ব্যাপার স্যাপার বলো দেখি।
তোর বল, আবার মিথ্যে কথা? না, মোটেও না, এটা তোমার বল না, ভালো করে মনে করে দেখো। তোমার বলের এই তুমি নাক মুখ চোখ সব উড়িয়ে দিয়েছো।
এইরকমই ধরনের একটা বল ওরও ছিল, কিন্তু এই বলটা ওর নয়, ফ্ল্যাটের অন্য কারোর হবে হয়তো, কারণ তার আবার নাক চোখ মুখ ছিল না, সবই নষ্ট করে ফেলেছিল। এদিকে আজও সেই একই কাণ্ড, খুব অসুস্থ হওয়ায় আজও অফিস থেকে তাড়াতাড়ি বেরিয়ে আসতে হলো। কিন্তু আজকে উঠলাম মায়ের কাছে। মায়ের সঙ্গে আগেই কথা হয়েছিল, মা বলল লাঞ্চ যখন নিয়েই যায়নি যেন ডাইরেক্ট এখানেই চলে আসি, মায়ের কাছে লাঞ্চ সেরে নেব। আর এসে দেখি এক গাদা লেবু কোথা থেকে বার করেছে, এগুলো বানাচ্ছে রস, এগুলো নাকি এখন আমায় খেতে হবে। কি জ্বালা বলো তো, এক গাদা ভাত খাওয়ার পরে ধরিয়ে দিয়েছে এই এক গ্লাস লেবুর রস। না বলারও জন্যেই জানো এখনও বকাবকি করে। চলো আজকে মায়ের সিংহাসনটাও তোমাদেরকে দেখাই। যদিও এ বাড়িতে আলাদা কোনো ঠাকুর ঘর নেই, তবে মায়ের আলাদা সিংহাসন আছে।
এই যে আমাদের লক্ষ্মীনারায়ণ।
আর ওই যে আমার দুষ্টু গোপাল, এটা আমার বিয়ের আগের গোপাল আর পাশেরটা বিয়ের পরের, কিন্তু দুটোই থাকে আমার মায়ের কাছে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। টাটা।